আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। দেখেন আমার ব্যালকনি থেকে আম গাছটা ধরা যাচ্ছে। আম গাছের কচি পাতা আমি ধরে দেখছি। আমার আসলে খুব মন খারাপ হয় যখন পাতা হওয়ার আগে ঝরে যাওয়ার সময় হয়। পাতাগুলো সব ঝরে গিয়েছিল, গাছটা ফাঁকা হয়ে গিয়েছিল। এখন আবার নতুন পাতায় গাছটা ভরে উঠেছে। এখন আমার দেখতে অনেক ভালো লাগছে। এটাই আসলে দুনিয়ার নিয়ম, ঝরে যাবে, আবার নতুন করে গজাবে। এরপর আমি একটু শপিংয়ে গিয়েছিলাম একটা হ্যান্ডিক্রাফটসের দোকানে। ওখানে কিছু হ্যান্ডিক্রাফটস কিনেছি। বাইরে থেকে গেস্ট আসছে, তাদেরকে গিফট দিতে হবে। তো সেই ভিডিওটা দেখতে থাকুন। আর সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে যেখানে এক নারী তার স্বামীর পরকীয়া প্রসঙ্গে বলেছেন। ভিডিওটি দেখে সত্যি বলতে আমার অনেক খারাপ লেগেছে। দুটি সন্তান বড় করেছেন উনি, অথচ তার স্বামী অন্য একজন নারীর সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন। কিন্তু বিষয়টা এখানেই শেষ নয়। ভিডিওর কমেন্ট সেকশনে যা দেখলাম তা আরও বেশি হতাশাজনক। অধিকাংশ মন্তব্য ওই নারীর বাহ্যিক সৌন্দর্য নিয়ে। কেউ বলছে এটা দেখে মনে হচ্ছে মায়ের বয়সী, কেউ আবার বলছে এমন বউ থাকলে আমিও পরকীয়া করতাম। শুধু পুরুষরাই নয়, কিছু নারীর মন্তব্য ছিল অবমাননাকর। কিন্তু প্রশ্ন হলো, এই নারী বিয়ের সময় কি এমন ছিলেন? না, তিনি যথেষ্ট সুন্দরী ছিলেন, নইলে তার স্বামী তাকে বিয়ে করতেন না। তাহলে আজ তার এই অবস্থা কেন? খুব সহজ উত্তর, সংসার, স্বামী, সন্তান সামলাতে সামলাতে তিনি নিজের যত্ন নেওয়ার সুযোগ পাননি। স্বামীর দায়িত্বহীনতা, শ্বশুরবাড়ির মানসিক চাপ, ঘর সংসারের বোঝা কাঁধে নিয়ে হয়তো ঠিকমতো বিশ্রামও নিতে পারেননি। দিন শেষে তার সৌন্দর্য নয়, তার পরিশ্রমকেই অবমূল্যায়ন করা হচ্ছে। তাই মেয়েরা নিজেকে উপেক্ষা করবেন না। এই সমাজ আপনার আত্মত্যাগ মনে রাখবে না। স্বামী, সন্তান, সংসার সামলানোর পাশাপাশি নিজের যত্ন নিতে হবে। সময় দিন নিজেকে, নিজের রূপচর্চা মন দিন, নিজের ভালো থাকার জন্য কিছু করুন। সংসারে বেঁচে যাওয়া সব টাকা ঘরের আসবাবপত্র, পর্দা, হাঁড়ি পাতিল না কিনে নিজের জন্য ভালো একটা ফেস ওয়াশ, ময়শ্চারাইজার কিনুন। নিজের পোশাক পরিচ্ছদের দিকে নজর দিন, সাজগোজ করুন, নিজের সৌন্দর্যকে উপভোগ করুন। প্রতিদিন অন্তত দশ মিনিট নিজের জন্য দিন। এই সময়টা শুধু আপনার একান্তই নিজের হোক। কারণ বাস্তবতা হলো, যদি আপনি নিজেকেই ভালোবাসতে না পারেন তাহলে এই সমাজও আপনাকে ভালোবাসবে না। নিজের যে ছোটোখাটো শখ আছে সেগুলোকে মূল্যায়ন করুন, এই শখগুলোকে বাঁচিয়ে রাখুন, নিজেকে সময় দিন, নিজেকে ভালোবাসুন, নিজে একটু হাঁটুন, নিজে একটু বিশ্রাম নিন, নিজে একটু নিজের মতো করে বাঁচতে শিখুন, নিজের মতো করে বাঁচুন, নিজে নিজের যত্ন নিন। সংসার, পরিবার, সন্তান সন্ততি সব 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 ঠিক থাকবে। শুধু নিজে ঠিক থাকুন, দেখবেন সবাই সহ আপনিও ঠিক থাকবেন। আপুরা নিজেকে ভালোবাসুন, নিজের যত্ন নিন। একটা জিনিস মনে রাখবেন, আপনি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। ধন্যবাদ।